ধরুন আপনার পোষা প্রাণী গরু, ছাগল, হাঁস, মুরগি, কুকুর, বিড়াল ইত্যাদি প্রাণীগুলোর হঠাৎ কোনো সমস্যা দেখা দিল এবং এই সমস্যার লক্ষণগুলো আপনি সুন্দর করে লিখে দিলেন এবং অপর প্রান্ত থেকে একটা প্রেসক্রিপশন আপনার জন্য লিখে দেওয়া হলো। এই অনুযায়ী আপনি ওষুধ খাওয়ালে প্রাণীটিকে সুস্থ করতে পারবেন। তো বিষয়টা সুন্দর না? তো এইরকমই একটি বিষয় নিয়ে আপনাদের সাথে আলোচনা করব বা দেখাবো কিভাবে আপনারা ফ্রিতে একজন দক্ষ ভেটেরিনারিয়ান বা রেজিস্টার্ডকৃত ডাক্তারের সাথে ফ্রিতে চিকিৎসা নিতে পারবেন ও পরামর্শ নিতে পারবেন, তাও আবার আপনার হাতে থাকা স্মার্টফোনটি দিয়েই। তো বন্ধুরা, চ্যানেলটি সাবস্ক্রাইব করে এবং ভিডিওটিকে লাইক দিয়ে শেষ পর্যন্ত ভিডিওটি দেখতে থাকুন, ইনশাল্লাহ অনেক উপকৃত হবেন।
তো বন্ধুরা, এখন যে আমাদের কাজটি করতে হবে, আপনাদের ফোনে থাকা গুগল প্লে স্টোর এই অ্যাপটিতে আপনাদেরকে যেতে হবে। এখানে গিয়ে আপনারা সার্চ বক্সে গিয়ে লিখবেন V E T vet health, H E A L T H health, vet health লিখে আপনারা সার্চ করবেন। সার্চ করার পর এই যে এই অ্যাপটা দেখতে পাচ্ছেন, এই অ্যাপটা আপনারা ইনস্টল করে নেবেন। আমি অলরেডি ইনস্টল করে রেখেছি। তো বন্ধুরা, এখান থেকে এই অ্যাপটি ওপেন ওপেন করবেন। ওপেন করার পর আপনারা এরকম একটা ইন্টারফেস দেখতে পাবেন। এখানে আপনারা যেহেতু নতুন, তাই আপনারা নিচে যে রেজিস্টার নিউ রেজিস্ট্রেশন বাটন দেখতেছেন, এখানে আপনারা ক্লিক করবেন। এরপর আপনার এখানে ফুল নাম দিবেন, আপনার যেটা নাম আপনারা দিবেন। এই জায়গায় আমি আমার চ্যানেলের নাম দিয়ে দিচ্ছি। এরপর এখানে আপনার একটা সচল ফোন নাম্বার দিবেন। এরপর আপনারা এখান থেকে লিঙ্গ সিলেক্ট করে নেবেন, পুরুষ হলে মেল দিবেন, মহিলা হলে ফিমেল দিবেন। এরপর অকুপেশন, এখানে গিয়ে আপনারা যে পেশায় আছেন এই পেশাটা দিবেন। অর্থাৎ আপনার আমরা যেহেতু খামার খামারি, সেহেতু আমরা ফার্মার, কিন্তু এখানে গেলে আপনার আরও তথ্য দিতে হতে পারে। এই ক্ষেত্রে আপনারা এখানে আদার্স সিলেক্ট করে দিবেন। এরপর আপনারা আপনাদের ডিস্ট্রিক্টটা দিয়ে দিবেন, যার যার যে ডিস্ট্রিক্ট সেই ডিস্ট্রিক্টটা আপনারা এখান থেকে খুঁজে বের করে দিয়ে দিবেন। এরপর আপনার উপজেলা দিয়ে দিবেন। এরপর নিচে এই বক্সে একটা ক্লিক করে টিক চিহ্ন দিয়ে দিবেন। এরপর আপনারা এখানে চাইলে ছবি অ্যাড করাইতে পারবেন, আপনার নিজের ছবি বা খামারের ছবি। এরপর আপনারা এই রেজিস্টার বাটনে ক্লিক করবেন। রেজিস্ট্রেশন হওয়ার পর এই যে সাকসেস দেখাবে বা success registration successfully please log in, ওকেতে ক্লিক করলে আপনাদের এখানে আবার লগ ইন করতে হবে। যে ফোন নাম্বারটা আপনারা দিয়েছেন এই ফোন নাম্বারটা দিয়ে আবার আপনাদেরকে লগ ইন করতে হবে।
তো এখানে একটু সময় নেবে, তাদের ডাটাবেস থেকে ডাটাগুলো আপডেট হওয়ার পরে আপনাদেরকে মূল জায়গায় নিয়ে আসবে আর কি। তো এই ঝামেলাটা শুধু একবারই করতে হবে আপনাদের, পর থেকে বারবার আপনি ঢোকার সময় আর কোনো ঝামেলা থাকবে না। তো আমাদের কাঙ্ক্ষিত যে বিষয়টি, আপনার আমরা কিভাবে ডাক্তারের সাহায্য নেব, এখানে ডাক্তারের পরামর্শ নেওয়ার জন্য এই যে নিচে দেখতে পাচ্ছেন প্রেসক্রিপশন লেখাটা, এ লেখায় আপনাদেরকে ক্লিক করতে হবে। তো ক্লিক করার পর এখানে আপনারা আপনার যে প্রাণীটি রয়েছে এই প্রাণীদের একটা ছবি তুলে এখানে আপনারা দিয়ে দিবেন, আপলোড করে দিয়ে দিবেন এবং এখানে আপনাদের প্রাণীর ধরন, কি প্রাণী সে ধরন দিয়ে দিবেন, প্রজাতি দিয়ে দিবেন। যেমন গরুর ক্ষেত্রে হলে যেমন গাভী, ষাঁড় ধরনের এই জায়গায় লিখে দিবেন। এবার প্রজাতি হলে যেমন জাত, সাহিওয়াল নাকি হলস্টিন ফ্রিজিয়ান, এই প্রজাতিটা দিয়ে দেবেন। এরপর এখানে প্রাণীর বয়স দিয়ে দিবেন, গড় ওজন আনুমানিক কেমন হতে পারে এটা দিয়ে দিবেন। এরপর এখানে প্রাণীর সংখ্যা দিবেন, একটি প্রাণী না দুইটি প্রাণী, হাঁস মুরগির ক্ষেত্রে হলে সংখ্যাটা দিবেন। এরপর আপনারা এখানে রোগের লক্ষণগুলো সুন্দর করে লিখে দিবেন, আপনার কি আপনার প্রাণীর কি সমস্যা হচ্ছে বা কি কি লক্ষণ আপনি বুঝতে পারতেছেন, এই সমস্যাগুলো সুন্দর করে লিখে দিবেন। এবং অন্যান্য ঘরে আপনারা কিছু একটা লিখে দিবেন, যেমন আপনার প্রাণী খাওয়া দাওয়া করতেছে কিনা বা বিভিন্ন আর কি আপনারা লিখে দেবেন এখানে এই জায়গায়। দিয়ে আপনারা এই নিচে সাবমিট বাটন রয়েছে, এই সাবমিট বাটনে আপনারা ক্লিক করবেন এবং সাকসেসফুলি এটা সাবমিট হয়ে যাবে এবং আপনারা কিছুক্ষণ পর এটার একটা প্রেসক্রিপশন পাবেন। তো বন্ধুরা, আমি আগে থেকে একটা প্রেসক্রিপশন করে রেখেছি বা আমি একটা রোগের লক্ষণ দিয়ে আমি তাদেরকে পাঠাইছিলাম, তারা আমাকে সুন্দর একটা প্রেসক্রিপশন করে দিয়েছিল। বন্ধুরা, চলুন আমরা সেই প্রেসক্রিপশনটা দেখে নিই, তারা রোগটি আমার রোগটি কি শনাক্ত করেছিল এবং কি পরামর্শ ও চিকিৎসা দিয়েছিল। তো এখান থেকে এই যে আমাদের পূর্ববর্তী যে প্রেসক্রিপশনগুলো এখানে করা হয়েছে সেগুলো এখানে আমরা দেখতে পাবো। তো বন্ধুরা, এখানে দেখুন আমি একটা ষাঁড় গরুর ছবি দিয়েছিলাম, ছবিটা অবশ্য দেখা যাচ্ছে না। তবে প্রাণীর ধরন ষাঁড় ছিল, প্রজাতি শাহিওয়াল ছিল, প্রাণীর বয়স এক বছর, প্রাণীর সংখ্যা একটি অবশ্য এখানে, গড় ওজন ছিল একশো কেজি। আমি যে যে লক্ষণগুলো দেখতে পাইছিলাম তা হলো উচ্চমাত্রায় জ্বর, আগের মতো খাচ্ছে না, নাক মুখ দিয়ে লালা পড়ছে, শরীর অনেক দুর্বল।
তো বন্ধুরা, আমাদের ডাক্তার স্যার যে আমাদেরকে প্রেসক্রিপশন বা পরামর্শ দিয়েছেন তিনি হলেন doctor M D Abu Bakar Siddique, D V M M S, assistant manager. তিনি একমি কোম্পানিতে আছেন আর কি। তার ফোন নাম্বারও দেওয়া আছে এবং রেজিস্ট্রেশন নাম্বারও দেওয়া দেওয়া আছে। সৌভাগ্যের বিষয় হলো এই স্যারের সাথে আমি একমি কোম্পানির একটি কনফারেন্সে অ্যাটেন্ড হয়েছিলাম এবং তার সাথে সরাসরিও আমার সাক্ষাৎ হয়েছিল। তো যখন আমি এই প্রেসক্রিপশনটা পেলাম আর কি, তখন আমার খুব ভালো লাগলো যে ওই স্যারের এইটা উনি দিয়েছেন। তো উনি যে টেন্টেটিভ ডায়াগনোসিসে তিনি লিখেছেন এটা এফএমডি বা ফুট অ্যান্ড মাউথ ডিজিজ, যাকে খুরা রোগ বলে। তো এটা খুরাই ছিল, তো উনি নির্ণয় করে বলেছেন যে খুরা রোগ বা এফএমডি রোগ। এরপর তিনি আর এক্স বা প্রেসক্রিপশনটা লিখেছেন তিনি টাইফুরভেট জিরো পয়েন্ট ফাইভ গ্রাম, যেহেতু একশো কেজি ওয়েট, মাংসে ইনজেকশন দিতে হবে পাঁচ দিন। এরপর ফেনাড্রিল ভেট তিন মিলি করে মাংসে ইনজেকশন দিতে হবে পাঁচ দিন। এরপরে ব্যথানাশক দিয়েছেন লিগাভেট তিন এম এল করে মাংসে তিন দিন। এরপর খুরা যেহেতু একটি ভাইরাস জনিত রোগ, সেক্ষেত্রে তিনি জিলিয়ান ভেট এখানে দিয়েছেন পাঁচ গ্রাম করে দিনে খাওয়া একবার খাওয়াতে হবে ছয় দিন। এরপর তিনি একে জিঙ্ক সিরাপ দিয়েছেন জিস ভেট দৈনিক একশো মিলি করে দিনে একবার খাওয়াতে হবে দশ দিন। এরপর তিনি অ্যাডভাইস দিয়েছেন যে এফএমডি কিওর দিয়ে তিন বেলা পা ও মুখ ধুয়ে দিতে হবে। তো বন্ধুরা দেখুন, তিনি সুন্দর একটি পরামর্শ আমাদের একটি চিকিৎসা ব্যবস্থা দিয়েছেন। তো বন্ধুরা, এই অ্যাপটিতে আপনারা শুধু ডাক্তারের সাথে পরামর্শ ছাড়াও আরও যে সব যে যে সব বিষয়ে আপনারা এখান থেকে উপকৃত হতে পারবেন। এই অ্যাপটি হচ্ছে একমি কোম্পানির তৈরি করা। যেহেতু একমি কোম্পানির, এখানে আপনারা একমি কোম্পানির সমস্ত প্রোডাক্ট পেয়ে যাবেন, ওষুধগুলো পেয়ে যাবেন। এখান থেকে আপনারা ওষুধগুলোর কাজ, ডোজ এবং কিভাবে খাওয়াতে হবে আপনারা দেখে খাওয়াতে পারবেন। এখানে আলাদা আলাদা করে দেওয়া আছে, গবাদি পশু দেওয়া আছে, এখানে পোলট্রি দেওয়া আছে, পোলট্রি তাদের ওষুধগুলো এখানে দেওয়া আছে, তাদের একুয়া বা মাছের যেসব ঔষধ রয়েছে সেগুলো। এরপরে আপনারা আরো দেখতে পাবেন এখানে দেওয়া আছে চিকিৎসা ব্যবস্থা বা খামার ব্যবস্থা, গবাদি পশুর যে সমস্ত রোগগুলো হয় এর লক্ষণগুলো আপনারা এখানে দেখতে পাবেন। পোলট্রি, একুয়া সবগুলোর আপনারা এখানে সুন্দর একটা পরামর্শ ও চিকিৎসা পাবেন।
তো বন্ধুরা, কোনো কিছু জানার থাকলে অবশ্যই নিচে কমেন্ট করুন এবং ভিডিওটিতে একটি লাইক দিবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করা না থাকলে সাবস্ক্রাইব করবেন এবং এই গুরুত্বপূর্ণ তথ্যবহুল ভিডিওটি আপনাদের স্বজন এবং আত্মীয়দের মধ্যে ছড়িয়ে দিতে অবশ্যই শেয়ার করুন তাদের মাঝে, তারাও যেন এই ভিডিওটি দেখতে পারে এবং উপকৃত হতে পারে। তো ভিডিওটি শেষ করছি, আল্লাহ হাফেজ।